অন্তর্যামী মা কিভাবে পথহারা সন্তানদের নিজের কাছে টেনে আনতেন, এ কথা লিখছেন শ্রীশচন্দ্র সান্যাল। তিনি লিখছেন, শ্রী মায়ের এক সেবক কোন দিকে কামারপুকুর তা দেখিয়ে দিলেন জিজ্ঞেস করতে। বললেন, ওই দিকে লক্ষ্য করে সোজা যেতে থাকবেন, মাঠে মাঠেই যাওয়া, পথ ঘাট বলে কিছুই নেই। তিনি আরও জানান, এরকম দিশা করেই চলে যেতে হবে, মাঠে কাউকে দেখতে পেলে জিজ্ঞেস করা যাবে, নয়তো সোজা হাঁটতে থাকবেন। আমরা হাঁটতে হাঁটতে সন্ধ্যার কিছু আগেই কামারপুকুর পৌঁছে গেলাম। তখন তো সব জঙ্গলে ভরা। ঠাকুরের বাড়িতে গিয়ে ঘর টর সব দেখলাম। সেখানে তখন পুরুষ মানুষ কেউ ছিলেন না, মেয়েরাই ছিলেন। বাড়ির মেয়েরা আমাদের খুব যত্ন করলেন। আমরা জিজ্ঞেস করলাম, ঠাকুরের জন্মস্থানটি কোথায়? তারা দেখিয়ে দিলেন জায়গাটি। শ্রী ঠাকুর যে ঘরে থাকতেন সেই ঘরও দেখলাম। সেই ঘরে একটি মৃদঙ্গ ছিল। সুরেন চক্রবর্তী সেই মৃদঙ্গটুকু একটু বাজালেনও। আমরাও অনেকক্ষণ ঘোরাঘুরি করে দেখলাম। আসবার আগে রামলাল দাদার স্ত্রী ভুট্টার খই আর গুড় দিলেন। আমরা খেলাম আর ওখানে ডোবার মতো পুকুরে হাত মুখ ধুয়ে নিলাম। আবার হালদার পুকুরও দেখিয়ে দিলেন। পুকুরের ধারে বাঁশ ঝাড় আর জঙ্গল, আবার অন্ধকার হয়ে এসেছে, কাজেই সেখানে যেতে আর সাহস হলো না। যোগীদের শিব মন্দির দেখলাম। এসব দেখে আমরা জয়রামবাটির দিকে রওনা হলাম। তখন সন্ধ্যা হয়েই গেছে, পথ নেই, মাঠের ওপর দিয়ে যেতে হবে। মাঠের দিকে আঙুল দেখিয়ে লোকেরা বলে দিল, এই সোজা যেতে থাকুন। দেখতে দেখতে ঘন অন্ধকার নেমে এলো, কিছুই আর দেখা যায় না। মাঠে জনপ্রাণীও নেই যে জিজ্ঞেস করব।
কোথায় যাচ্ছি, কোন দিকে যাচ্ছি জানি না। ভয় হলো হয়তো জয়রামবাটির দিকে না গিয়ে অন্য দিকে যাচ্ছি। কোনো নিশানা নেই যা দিয়ে বুঝবো যে উত্তরে যাচ্ছি কি পূবে যাচ্ছি। খুব দূরে শুধু জঙ্গলই দেখা যাচ্ছে, কিন্তু কোন গ্রামের জঙ্গল? সবাই আমরা শঙ্কিত, চলেছি তো চলেইছি। শেষে সারা রাত মাঠে মাঠে ঘুরতে থাকবো নাকি অন্য কোনো গ্রামে গিয়ে উঠব? এই সময় এমন সময় দেখতে পেলাম খুব দূরে একটি লণ্ঠনের বাতি নিয়ে কে যেন চলছে, খুব দূর থেকে দেখা যাচ্ছে। আমাদের তখন একটু আশা হলো, বাতি যখন দেখা যাচ্ছে লোকজন তখন নিশ্চয়ই কাছে কাছে আছে। আমরা তখন খুব চিৎকার করে ডাকতে লাগলাম, মশাই কে বাতি নিয়ে যাচ্ছেন, একটু দাঁড়ান, আমরা রাস্তা হারিয়ে ফেলেছি, আমরা বুঝতে পারছি না কোথায় যাচ্ছি। আমাদের চিৎকার শুনে উনিও ডাকতে আরম্ভ করলেন, আরে এদিকে, এদিকে আসুন, এদিকে। আমরা বাতির দিকে লক্ষ্য করে হাঁটতে লাগলাম আবারও। কাছে গিয়ে দেখি মায়ের সেবক এক সন্ন্যাসী, তিনি লণ্ঠন হাতে দাঁড়িয়ে। আমরা জিজ্ঞেস করলাম, আপনি কোথায় যাচ্ছেন? তিনি উত্তর কি দিলেন জানেন? তিনি বললেন, আপনাদের খোঁজেই বেরিয়েছি। মা বললেন, যাও লণ্ঠন নিয়ে এগো, ওরা রাস্তা হারিয়ে ফেলেছে। উনি আমাদের নিয়ে বাড়ি পৌঁছলেন। আমরা তো এই ঘটনা শুনে অবাক, মায়ের এতই মহিমা।